শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রসঙ্গ দ্বিতীয় ভাগ, ষটচক্রাদির অবস্থান বর্ণনা। পরম পূজ্যপাদ স্বামী গুরু মহারাজজি। তদূর্ধ্বতে আছে মাগো নামে স্বাধিষ্ঠান, চতুর্দল পদ্মে তথায় আছো অধিষ্ঠান। স্বাধিষ্ঠানে চতুর্দল নয় ষটদল হওয়ার কথা, গানে উল্লেখ আছে চতুর্দল। চতুর্দলে থাকো তুমি কুলকুণ্ডলিনী, ষটদল বজ্রাসনে বসমা আপনি। স্বাধিষ্ঠান চক্রে যে ষটদল পদ্ম, তুমি সেখানে আছো। তদূর্ধ্বতে নাভিস্থান মা মণিপুর কয়, তার উপরে মণিপুর চক্র। মণিপুরের নীল বর্ণের দশ দল পদ্মে তুমি আছো। সুষুম্নার পথ দিয়ে এসো গো জননী, কমলে কমলে থাকো কমলবাসিনী। অর্থাৎ কুলকুণ্ডলিনী শক্তি সুষুম্নার পথ দিয়ে উপরে যান, পদ্মে বিহার করেন যিনি, তাকে বলা হচ্ছে কমলে কামনী। তদূর্ধ্বতে আছে মাগো সুধা সরোবর, রক্তবর্ণের দ্বাদশ দল পদ্ম মনোহর। হৃদয়ে যারা সাধনা করেন তারা এগুলি ধ্যান করেন। সুধার সমুদ্র, জল নয়, অমৃতময় সমুদ্র। রক্তবর্ণের দ্বাদশ দল পদ্ম মনোহর, সেখানে লাল রঙের পদ্ম, তার বারোটি পাপড়ি। পাদপদ্ম দিয়ে যদি এ পদ্ম প্রকাশ, তোমার চরণ স্থাপন করে আমার এই হৃদয় পদ্মকে প্রস্ফুটিত করো। হৃদয় আছে বিভাবরী তিমিরও বিনাশ, রাত্রির অন্ধকার বিনাশকারী রূপে জ্যোতির্ময়ী রূপে মা হৃদয়ে আছেন। তদূর্ধ্বতে আছে মাগো নাম কণ্ঠস্থল, ধূম্রবর্ণের পদ্ম আছে হয়ে ষোড়শ দল। এটি হচ্ছে বিশুদ্ধ চক্র। সেখানকার পদ্মে ষোলোটি পাপড়ি, সেটি ধূম্রবর্ণ। এই জন্য সেখানে বাহ্য জগতের প্রকাশ ম্লান, সীমিত হয়ে গিয়েছে। সেই পদ্ম মধ্যে আছে অম্বুজে আকাশ, সে আকাশ রুদ্ধ হলে সকলই আকাশ। সেইখানে পদ্মের মধ্যে যে আকাশ আছে তাকে যদি ভেদ করা যায় তাহলে আর কোনো রূপ থাকে না, সব রূপ লয় হয়ে যায়। তদূর্ধ্বতে ললাটে স্থান আছো মাগো দ্বিদল পদ্ম, সদাই আছো এ মন হইয়ে আবদ্ধ। এই ষোড়শদল পদ্মের পরে বিশুদ্ধ চক্রের পরে আছে আজ্ঞাচক্র। ভ্রু মধ্যে তাতে দুটি দল, সেখানে মন সর্বদা আবদ্ধ হয়ে থাকে, অর্থাৎ মন ওই অবধি যেতে পারে, ওই পর্যন্ত তার সীমা। মন যে মানে না আমার মন ভালো নয়, দ্বিদলে বসিয়া রঙ্গ দেখো এ সদায়।
দ্বিদল পদ্মকে অতিক্রম করে যাওয়ার ইচ্ছা মনের নেই, যে ভগবানের নানা রকম রূপাদি সেখানে দেখে আনন্দ করে। তদূর্ধ্বে মস্তকের স্থান মা অতি মনোহর, সহস্র দল পদ্ম আছে তাহার ভিতর। মাথার উপরে সহস্র দল পদ্ম, যাকে সহস্রার চক্র বলে। তথায় পরম শিব আছেন আপনি, সেই শিবের কাছে বাস শিবে মা আপনি। সেখানে পরমতত্ত্ব যাকে বেদে ব্রহ্ম বলা হয় তিনি আছেন। শিবানী সেখানে গিয়ে শিবের সঙ্গে মিলিত হন। তুমি আদ্যাশক্তি মা জিতেন্দ্রীয় নারী, যোগীন্দ্র মুনীন্দ্র ভাবে নগেন্দ্র কুমারী। সেই জগন্মাতাই আদ্যাশক্তি, তিনি সর্বেন্দ্রিয়ের অতীত শক্তিরূপ বলে নারী মূর্তি। মুনিশ্রেষ্ঠরা ভাবেন নগেন্দ্র কুমারী অর্থাৎ দুর্গা। হর শক্তি হর শক্তি সুদনের এবার, যেন না আসিতে হয় মা তব পারাবার। সুদন বোধ হয় মধুসূদন লেখকের নাম। যে শক্তি সংসারে তাকে বদ্ধ করেছে মা, সেই শক্তি তুমি হরণ করো, এই সংসার সমুদ্রে আর যেন আসতে না হয়। তুমি আদ্যাশক্তি মাগো, তুমি পঞ্চতত্ত্ব, কে জানে তোমারে তুমি তুমি তত্ত্বাতীত। তুমি আদি শক্তি, তুমি পঞ্চতত্ত্ব। পঞ্চভূতের সূক্ষ্ম রূপকে পঞ্চতত্ত্ব বলেছেন। কে তোমাকে জানবে? যে তত্ত্ব থেকে বিশ্বের সমস্ত কিছু উৎপন্ন হয়েছে সেই তত্ত্বেরও পারে তুমি। ওমা ভক্তজন্য চরাচরে তুমি যে সাকার, পঞ্চে পঞ্চলয় হলে তুমি নিরাকার। তোমার স্বরূপ এইরকম হলেও ভক্তের জন্য তুমি সাকার রূপ ধারণ করো। পঞ্চতত্ত্বে পঞ্চভূত যখন লয় হয়ে যাবে, অর্থাৎ সৃষ্টির যখন বিনাশ হবে, তখন তুমিই আবার নিরাকার। একই তুমি মায়া দ্বারা কখনো বিভিন্ন রূপ ধারণ করো, আবার সেই মায়াকে সংহার করে নিয়ে নিরাকার হও। গানটির এই অর্থ। নাদ ভেদ হলে তবে সমাধি। রামলাল যখন গানটি গাইছেন তখন ঠাকুর মাস্টারমশাইকে বললেন, এরই নাম নিরাকার সচ্চিদানন্দ দর্শন। বিশুদ্ধ চক্র ভেদ হলে সকলই আকাশ, আকাশ বলতে নিরাকার। এসব তত্ত্ব সাধারণ মানুষের বুদ্ধির অতীত, কেবল যোগীদের বোধগম্য। শ্রীরামকৃষ্ণ বলছেন, এই মায়া জীব জগৎ পার হয়ে গেলে তবে নিত্যেতে পৌঁছানো যায়। মায়া এবং মায়া প্রভাবে সৃষ্ট জগৎ এইসব একই পর্যায়ে পড়ল, কারণ তাতে যা অনন্তি তাকে অস্থি দেখায়, যা অদ্বিতীয় তাকে দ্বৈত রূপে দেখায়।
তাই তার নাম মায়া। মায়া পার হলে তবে নিত্যে পৌঁছানো যায়। নিত্য পরব্রহ্ম সমস্ত বিকার ও গুণের অতীত, সমস্ত প্রকার বিশেষ, একটা থেকে আরেকটা যে পৃথক বুদ্ধি তারও অতীত। তিনি এই, তিনি ওই, এরকম কিছু বলে তাকে বর্ণনা করা যায় না। তার কোনো জাতি গুণ ক্রিয়া নেই। যেমন মানুষ জাতি, বৃক্ষ জাতি বলি, এরকম কোনো জাতি নেই যার দ্বারা বোঝানো যায়, এমন ক্রিয়াও নেই। যেমন যে পাক করে সে পাচক, যে গান করে সে গায়ক, এরকম কোনো ক্রিয়ার দ্বারা তার বর্ণনা করা যায় না। নাদ ভেদ হলে তবে সমাধি হয়। নাদ, যাকে অনাহত ধ্বনি বলি, হৃদয়ে অনুভব হয়, তা আরও স্পষ্ট হয়ে যখন ওপরে যায়, সহস্রারে পৌঁছায়, তখন নাদ ভেদ বলে। সেখানে নাদ বা শব্দ থাকে না, আঘাত থেকে শব্দ উৎপন্ন হয়, কিন্তু এই শব্দ কোনো আঘাত থেকে উৎপন্ন নয় বলে একে অনাহত ধ্বনি বলে। তাকেই আবার নাদ বলা হয়। যদি সেই নাদ অতিক্রম করে যাওয়া যায় তাহলে তাকে সমাধি বলে। ওঙ্কার সাধন করতে করতে নাদ ভেদ আর সমাধি হয়। এগুলি বোঝা কঠিন, কারণ আমরা স্থূলভাবে বুঝতে চেষ্টা করি এবং তার ফলে বুদ্ধি বিভ্রান্ত হয়। প্রথমে বলছেন যে নাভি থেকে যেন নাদ ওঠে, এই নাদ ক্রমশ সূক্ষ্ম হতে হতে যখন শেষ হয়ে যায় সেখানেই সহস্রারে সমাধি হয়, সমাপ্ত।